লাগলো? হুম, ডিজাইনটা কাটতে কতদিন লাগলো? চার দিন। চার দিন কাটা হয়েছে এই ডিজাইনটা। ডিজাইনটা দেখতে পাচ্ছ, আর ডিজাইনটা কেমন লাগছে সেটা কমেন্ট।
তো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এইমাত্র ঘুমের থেকে উঠলাম, ঘুমের থেকে উঠে দাঁত টাত ব্রাশ করে এই যে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আর সবাই উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ যে সবাই বসে আছে উঠে। আর আজকে ছিল কাজ, কালকে তো ছুটি ছিল কাজ, আর আজকে যাব কাজে। কাজের সাইডে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। এখনো টাইম হয়ে গেছে আমাদের, মানে কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, প্রায় নটা বাজতে গেলো। নটা বাজতে গেলো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে কাজের সাইডে যাবো। আর কাজের সাইডে যাই তোমাদের দেখাবো আগের দিন কি কি কাজ করেছি আর কি করছি সেটাও দেখাবো। আর দেখতে থাকো গাইজ, আর বাইরে তোর একটু সাপোর্ট করো। তো গাইজ এত সময় বাইরে ছিলাম, এখন হচ্ছিল ঘরের ভিতর চলে আসছি। ঘরে এসে সবাই দেখছে পারছো কিরকম দাঁড়াইছে, সব তাড়াহুড়ো লাগাই দিচ্ছে, অন্য সাইডে কাজে যাবে। আর কালকে ছিল মিতের, আমার মিতের মানে বাবার শরীর খারাপ ছিল, তা ছিল বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলো, তা যাবে না বাবা, মানে বাবার শরীর ঠিক হয়ে গেছে না, মিতের কাছে সেটা শুনে নেবো কি দেখি অবস্থা, সেটা ভালো করে শুনে নেবো। আর মিতে বলছি তোমার তো বাবার কালকে শরীর খারাপ ছিল, তা ঠিক হয়ে গেছে? বলো এদিকে বলো। খাওয়া দাওয়া করে চলে আসছি উপরে, মানে একটার সময় লাঞ্চ করতে গেছিলাম, লাঞ্চ শেষ হয়ে গেছে, টাইম ওভার হয়ে গেছে, দুটো বাজে গেছে, দুটো বাজে গেছে, উপরে চলে আসছি। আর এদিকে ডিজাইন দেখতেই পারছো, আর তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি কোথায়। আর এইদিকে দেখতে পাচ্ছি যে পালিশ মিস্ত্রিরা পালিশ করছে, মানে পালিশই ঘষাঘষি করছে, কাজ বাজ করছে পালিশ মিস্ত্রি আছে সবাই। আর ওইদিকে মিস্ত্রি ওই যে বসে ফোনে কথা বলছে। আর আমাদের ডিজাইন মিস্ত্রি দেখতেই পারছো ওই যে নিচেই বসে বসে ডিজাইন কাটছে, আর ডিজাইনগুলো কিরকম কাটাচ্ছে সেটাও দেখাচ্ছে তোমাদের।
দেখতেই পাচ্ছ এই যে পালিশের কাজ চলছে এখানে, এখানে পুরো দরজা, এখানে পুরো ই করছে, পালিশ করছে। আর এই যে সন্তোষ ভাই, সন্তোষ ভাই তো এসে ঘষে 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 পুরো পরিষ্কার করে ফেলতেছে। কি সন্তোষ ভাই কেছো?
ভালো ভালো ভালো।
ভালো ভালো আছো তো? আর এই যে মিস্ত্রিরা কাজ করছে, আর হেড মিস্ত্রি ওইখানে রং করছে, ওই যে পালিশ মালিশ করছে। আর আমাদের ডিজাইন মিস্ত্রি এদিকে কাজ করছে, এই যে দেখতেই পাচ্ছ যে ডিজাইন কাটছে বসে বসে, কত সুন্দর ডিজাইন। আর তোমাদের ধরে ডিজাইনগুলো দেখাও তো দাদা, একটু ধরে দেখাও। এই ডিজাইনটা কাটতে কতদিন লাগলো? হুম, ডিজাইনটা কাটতে কতদিন লাগলো? চার দিন। চার দিন কাটা হয়েছে এই ডিজাইনটা। ডিজাইনটা দেখতে পাচ্ছ, আর ডিজাইনটা কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাই তোমরা। দেখতেই পাচ্ছ এই যে এই দুটো কাটা, মানে দুটো কাটা হয়েছে আর একটা বাকি আছে, দুটো বাকি আছে এখনো।
আমাদের কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর আটটা বেজে গেছে। এখন রুমের দিকে যাব, রুমের দিকে যাই আর কাজ কি কি কাজ হচ্ছে সেটাও দেখাচ্ছি। আর তার আগে হচ্ছিল লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তা পিছন ক্যামেরা করে দেখাচ্ছি আর কি কি কাজ করলাম সারাদিনে।
এই দেখতেই পারছো, আর যে সারাদিনের কাজ হচ্ছিল আমাদের এইটা হয়েছে, এইগুলো কমপ্লিট করে পুরো বিট মিট তুলে একদম কমপ্লিট হয়নি এখন অবশ্য, মানে একটা বিট কমপ্লিট করা হয়েছে, তোলা হয়েছে এটা। আর এই যে পুরো বিটগুলো তুলতে হবে, দেখতেই পারছো। আর এই মিস্ত্রি, আমার মিস্ত্রি হচ্ছিল এখন এই পুরো টেবিল মিল পুরো সাফা করছে, দেখো এই যে পুরো ছাপা করছে।